গুড মর্নিং সবাইকে। এখন বাজে আটটা। তো আমি এখন থেকে আমার কাজ স্টার্ট করে দিলাম আর ব্লগটাও স্টার্ট করে দিলাম। ওই জানলাটার জন্য এত আলো ঢুকছে যে দেখো পুরো একদম ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছে। তো আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই, ঘরটাকে ঝাড় দেওয়ার পর আমি ভাতটাকে বসিয়ে দেবো। তো এই জানলাটা দিয়ে এত আলো ঢুকে, বারোটা বাজলে সূর্য মামা যে আমাদের ঘরের দিকে তাকিয়ে থাকে, কি খাচ্ছি, কি করছি, কতক্ষণ ঘুমাচ্ছি, কি টিভি দেখছি, সব ওর দেখা যায়। তাই ও বারোটা থেকে ছটা পর্যন্ত আমাদের জানলা দিয়ে ঘর পানে তাকিয়ে থাকে। তো আমার ওখানে রান্না বান্না সব বসিয়ে দিয়েছি। এইখানে আমি বার করে নেব চাল কুমড়ো আর কাঁচা লঙ্কাটা বার করে নেব। আজকে রান্না করব আমি চাল কুমড়োটা ভাজা করব। দেখি তার মাম কি করছে, ওই যে টুনি মশাই ওখানে ওটা কাটার চেষ্টা করছে, যে মাম স্কুলের রুমাল সেলাই করছে। এই যে অনেক কটা করেছে, চারটে করেছে, এখন প্রথম শিখছে, ওই জন্য ছোটো ছোটো করে ফুলগুলো করে নিয়েছে। আমি এখানে টুনি মশাইয়ের চটটা পেতে দিই, পেতে দিয়ে ওকে খেতে দিই। এখানে চটটা পেতে দিলে কি করে, সারা ঘরে ও পটি করে বেড়ায় না, টয়লেট করে আর পটি করে চটেই করে। তো এই যে আমাদের র্যাকটা, এই যে এইটা বানানো হয়ে গেছে, আজকে স্ল্যাবটা হয়তো বসিয়ে দিবে। ওখানে টেবিলটা আছে, আর এখানে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। দেখি মাম এবার কি করছে। মাম ও যে স্ট্রেটনার দিয়ে রুমালটা সেলাই করবে, কুচকিয়ে গেছে তাই সমান করছে, স্ত্রী ইস্ত্রি করে নিলেই হয়ে যায়। তো আবার টুনি মশাই দেখো কি অবস্থা করেছে। তো এইখানে মাম টুনিকে নিয়ে বসে আছে। আর এখন বাজে সাড়ে এগারোটা। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছি, টক ডাল করেছি, আর ওই যে আমটা দেখলাম, আমটা কেটে রেখেছি, আর লেবু, আর এখানে যে ইয়েটা চাল কুমড়োটা ভেজেছি, আর করেছি সয়াবিন কষা করেছি। তো আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে সকালের। এবার দেখি এই বান্দরি মুখটা একটু সুন্দরী করি, মুখটাতে আমি এখন একটু প্যাক লাগাবো। তো প্যাকটা লাগিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো এখানে আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি, এখানে আমি স্যান্ডেল পাউডারটা লাগিয়েছি। এটা এখন দু এক দু মিনিট মতো শুকাতে লাগবে, তো শুকিয়ে যাক, তারপরে আবার আসছি। আর এই যে গুলগুলি চলে এসছে, গুলগুলি স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসছে। এখন গুলগুলি এক দেড় ঘন্টা আমাদের এখানেই থাকবে, মামের সাথে খেলা করবে। আমিও বসে আছি, তার জন্যই গুলগুলি দেখো কেমন লাফ মারছে। ওই যে ও ফোন দেখলেও খুব খুশি, ফোন আর টিভি খুব ভালোবাসে ও। ওই যে মাম ভিডিও করছে বলে ও তার জন্য ওরকম লাফ দিয়ে দিয়ে লাফ দিয়ে দিয়ে ফোনটাকে ধরবে। দেখো কি ভাল লাগছে না দেখতে।
তো এবার চলে একটু রান্নাঘরে ঘুরে আসি। তো এই যে স্ল্যাবটা বসানো হয়ে গেছে, জিনিসগুলো আমি সব গুছিয়ে নিয়েছি, সব কেমন ছড়ানো ছিটানো ছিল সবগুলো গুছিয়ে নিয়েছি। আর কত বড় জায়গাটা হয়েছে, নিচ দিয়ে ওপর দিয়ে অনেক বড় জায়গা হয়েছে, নিচটাতেও অনেক কিছুই রাখা যাবে। তো আমি বডিটা রেখেছি। তারপরে বেরিয়ে গেলাম নবদ্বীপে গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করতে গিয়ে এই যে দই কিনে নিয়ে এসেছি, মাম এখন দই খাচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।